আচমকা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বাড়িতে চাকরি প্রার্থীরা। বিচারপতির সামনেই কেঁদে ভাসালেন চাকরি প্রার্থীরা। কেন গেলেন তার বাড়ি? বেরিয়ে এসে কি পরামর্শ দিলেন? চাকরি প্রার্থীদের সামনেই করলেন মুখ্যমন্ত্রীর দরাজ প্রশংসা। যোগ্য চাকরি প্রার্থীরা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভগবান বলে সম্বোধন করেন। আজ সন্ধ্যায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে গেলেন এসএলএসটির জনা 50 চাকরি প্রার্থী। বুধবারও কলকাতা হাইকোর্টে যাননি বিচারপতি, ছিলেন বাড়িতেই। চাকরি প্রার্থীদের আওয়াজ, হাতের প্ল্যাকার্ড দেখে নিজেই বাড়ির নিচে নেমে আসেন বিচারপতি। সমস্যা জানা ও বোঝার পর চাকরি প্রার্থীদের পরামর্শ দিয়েছেন অভিজিৎ বাবু। এদিন আচমকা 2016 সালের এসএলএসটি চাকরি প্রার্থীদের কয়েকজন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সল্টলেকের বাড়িতে চলে যান। বিচারপতি তাঁদের সামনে আসতেই কান্নায় ভেঙে পড়েন তারা। তখনও চাকরি প্রার্থীদের হাতে পোস্টার, আমাদের উদ্ধার করুন। চাকরি প্রার্থীদের অভিযোগ, দিনের পর দিন কেটে গেলেও যোগ্য প্রার্থী হওয়া সত্ত্বেও তারা নিয়োগ পাচ্ছেন না। যা শুনে বিচারপতি কারণ জানতে ফোনে যোগাযোগ করেন অন্য একজনের সঙ্গে। ফোনে কথা শেষ করে চাকরি প্রার্থীদের বিচারপতি জানান, তাদের চাকরিতে নিয়োগ সংক্রান্ত মামলাটি হাইকোর্টের আর এক বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে বিচারাধীন। ওই মামলায় বিচারপতি বসুর একটি নির্দেশের কারণেই বিষয়টির এখনও ফয়সলা হয়নি। আদালতে তাদের হয়ে যেসব আইনজীবীরা লড়ছেন, এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গেই কথা বলা উচিত। কিন্তু হঠাৎ চাকরির আবেদন নিয়ে তার ব্যক্তিগত পরিসরে কেন? বিচারপতির এই প্রশ্নের জবাবে চাকরি প্রার্থীরা সোমা দাসের প্রসঙ্গ টানেন। যদিও বিচারপতি প্রশ্ন করেন, কে সোমা দাস? এরপর তিনি বলেন, সোমা দাসকে চাকরির ব্যবস্থা আমি করিনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন মানবিকতার খাতিরে। কিন্তু চাকরি প্রার্থীদের দাবি, আমাদের উদ্ধার করুন। নিয়োগের বন্দোবস্ত বিচারপতিকেই করতে হবে। পাল্টা বিচারপতি বলেন, আমার কাজের একটা ক্ষেত্র আছে, আমি এভাবে চাকরি পাইয়ে দিতে পারি না, তার জন্য আইনেরই দ্বারস্থ হতে হবে। তখন চাকরি প্রার্থীরা বলেন, তাদের চাকরি নেই, মামলার খরচ জোগাড় করা দুঃসাধ্য। সেই সময় বিচারপতি গঙ্গোপাধ্যায় চাকরি প্রার্থীদের লিগ্যাল এডের কোনো আইনজীবীর সঙ্গে দেখা করার পরামর্শ দেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, লিগ্যাল এডে গিয়ে আপনারা আপনাদের আবেদনপত্র জমা দিন, নিশ্চয়ই সেখান থেকে বিনা খরচে আইনি সাহায্য পাবেন। তবে দেরি করবেন না, দিন কয়েকের মধ্যেই কোর্ট বন্ধ হয়ে যাবে। চাকরি প্রার্থীদের বিচারপতি জানান, তিনি তাদের প্রতি সহানুভূতিশীল। তার কথায়, আমি ইনফরমালি অনেক কিছুই করি, তাই আপনাদের সঙ্গে দেখা করলাম, এভাবে দেখা করা যায় না। আমি বেকার যুবক যুবতীদের কষ্ট অনুভব করি, কিন্তু সবকিছুরই একটা পদ্ধতি আছে। চাকরি কেন আটকে আছে তার কারণ খুঁজে বার করতে হবে। আপনারা প্রথমেই একজন আইনজীবীর পরামর্শ নিন। চাকরি প্রার্থীদের ধৈর্য না হারিয়ে মনোবল অটুট রাখতে পরামর্শ দিয়েছেন বিচারপতি। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিচারপতি বলেছেন, যারা এতদিন ধরে রাস্তায় বসে আছেন তারা আদালতে যাচ্ছেন না কেন? ওখানে না বসে থেকে আদালতে চলে আসুন না। 1000 দিন ধরে রাস্তায় বসে থেকে কি হবে? আদালতে শত শত মামলা হয়, বহু মানুষ বিচার পান, অনেকেই চাকরি পেয়েছেন। ব্যুরো রিপোর্ট, E9 সংবাদ।
একটু আমাদের দিকে একটু করুণা করুন, আর পারছি না বেকারত্বের জ্বালা সইতে পারছি না, সইতে পারছি না। আমরা এখানে এসেছি, এখানে যাচ্ছি, শুধু ফুটবল খেলার মতো শুধু করে যাচ্ছি। আমাদের বেকারত্বের জ্বালা কেউ বুঝছে না, আমাদের এই অন্তরের জ্বালা। আইনের দোহাই, আমাদের কোন আইনি জটিলতা নেই। তাই বিচারপতি আমাদের রক্ষা করুন। আপনি তো ভগবান, আপনি তো ভগবান।
আসো।